ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি প্রেসি Writing নিয়ে আলোচনা করব। আসন্ন পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস এক্সামিনেশনের ডেসক্রিপটিভ ইংলিশ পার্টে এই প্রেসি Writing একটা গুরুত্বপূর্ণ টপিক। তো প্রেসি Writing লিখতে গেলে কয়েকটা রুল তোমাকে মনে রাখতে হবে। প্রথম rule, at first try to understand the main subject matter of the passage. যে প্যাসেজটা দেয়া আছে সেই প্যাসেজের মেন সাবজেক্ট ম্যাটার অর্থাৎ বিষয়বস্তুটা কি তোমাকে বুঝতে হবে। দু নম্বর কি, give an appropriate title which is relevant to the subject matter. যেই বিষয়বস্তুটা তুমি বুঝলে সেই বিষয়বস্তুর প্রাসঙ্গিক মানে রেলিভেন্ট একটা টাইটেল তোমাকে দিতে হবে। তিন নম্বর পয়েন্ট কি বলা আছে, write down one thirds of words out of the main passage. Main প্যাসেজে যতগুলো ওয়ার্ড আছে তার এক তৃতীয়াংশ ওয়ার্ডে তোমাকে প্রেসি Writing লিখতে হবে। অর্থাৎ মেন প্যাসেজটা যদি একশোটা ওয়ার্ড থাকে তাহলে তোমাকে প্রেসি রাইটিংটা লিখতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ওয়ার্ডের মধ্যে। চার নম্বর পয়েন্ট কি, do not express your own opinion that is not present in the main passage. Main প্যাসেজে যে বিষয়বস্তু নেই তোমার প্রেসি রাইটিংয়ে সেই সমস্ত বিষয়বস্তু তুমি কিন্তু তুলে ধরবে না। পাঁচ নম্বর পয়েন্ট কি বলা আছে, avoid writing poetic expression and rhetorical words and direct speech. Main প্যাসেজে যদি কোনো পোয়েটিক এক্সপ্রেশন থাকে, যদি কোনো রেটরিক্যাল ওয়ার্ডস মানে কোনো অলঙ্কার থাকে, অথবা কোনো ডিরেক্ট স্পিচে যদি সেটা লেখা থাকে, তুমি প্রেসি Writing লিখতে গিয়ে পোয়েটিক এক্সপ্রেশন, রেটরিক্যাল ওয়ার্ডস এবং ডিরেক্ট স্পিচ লেখাটাকে অ্যাভয়েড করতে হবে। চেষ্টা করতে হবে সেটাকে ইনডিরেক্ট স্পিচে লেখার। ছ নম্বর পয়েন্ট কি বলা আছে, write any kind of advice in first and third person. যে কোনো ধরনের অ্যাডভাইস তোমাকে চেষ্টা করতে হবে ফার্স্ট পারসন এবং থার্ড পারসনে লেখা। তুমি কখনোই সেকেন্ড পারসনে লিখতে যাবে না, অর্থাৎ এই ইউ শব্দটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। সাত নম্বর পয়েন্ট কি বলা আছে, if there is first person at the beginning of uh, the passage, start writing your passage using author and poet. Main যে প্যাসেজটা দেয়া আছে সেই মেন প্যাসেজে যদি ফার্স্ট পারসন থাকে তাহলে তোমার প্রেসিসটাকে তুমি এইভাবে শুরু করবে, অথর বা পোয়েট এই ধরনের ওয়ার্ড দিয়ে তোমার পেসিস যে যেটা লিখছো তুমি তার সাবজেক্টটাকে অথর বা পোয়েট এই ধরনের ওয়ার্ড দিয়ে শুরু করতে হবে। আট নম্বর পয়েন্ট কি বলা আছে? Avoid repetition and unnecessary things. তুমি যখন প্রেসিস লিখতে যাবে তোমাকে খেয়াল রাখতে হবে একটা ওয়ার্ডকে তুমি বারবার রিপিট করছো কিনা, তাহলে রিপিটেশনটাকে পুরোপুরি বর্জন করতে হবে। এবং তোমার প্রেসিসে প্রেসি রাইটিংয়ে আননেসেসারি থিংসের কোনো জায়গা হবে না। চেষ্টা করবে সহজ এবং সরল ভাষায় তোমার প্রেসিস রাইটিংটাকে লেখার। আজকে তোমাদের এই প্রেসিস রাইটিংটাকে তোমরা কিভাবে লিখবে সেটাকে সহজে বোঝানোর জন্য আমি একটা ছোট্ট গল্প দিয়েছি, যে গল্পটা তোমরা ছোটবেলা থেকে জানো, সেই সিংহ এবং ইঁদুরের গল্প। এটা একটা ন্যারেটিভ স্পেসিস, মানে পেসি বর্ণনামূলক একটা প্যাসেজ। কি বলা আছে? Once a little mouse while playing, একদা একটা ছোট্ট ইঁদুর যখন খেলছিল, ran across a sleeping lion's ear, কি করছিল না একটা ঘুমন্ত সিংহের কানের মধ্যে ঢুকে গিয়েছিল। The lion awake in anger, রেগে মেগে ঘুম থেকে উঠে পড়েছিল। And caught the mouse in the paw, পায়ের থাবা দিয়ে ইঁদুরটাকে ধরেছিল। The mouse begged for pardon, ইঁদুরটা ক্ষমা ভিক্ষা চেয়েছিল। It said, I am very sorry, আমি খুবই দুঃখিত। Please pardon and spare my life, আমাকে ক্ষমা করো, এবারের মতন আমাকে ছেড়ে দাও। One day perhaps I may help you, কোনো না কোনো দিন হয়তো তোমাকে আমি সাহায্য করতে পারি। The lion laughed, সিংহটা হেসেছিল। But pardoned the mouse, কিন্তু কি করেছিল শেষ পর্যন্ত না ইঁদুরটাকে ক্ষমা করে দিয়েছিল। So the mouse thanked him, ইঁদুরটা তাকে কি করলো, ধন্যবাদ জানালো। And ran away in joy, আনন্দে সেখান থেকে দৌড়ে চলে গিয়েছিল। One day after this lion was caught in a net by some hunters, একদিন কি করেছিল না এই লায়নটাকে কয়েকটা হান্টার্স মানে শিকারী তাকে জালবন্দি করে দিয়েছিল। He roared loudly in rage, রাগে গর্জন করছিল। The mouse heard the roar, ইঁদুরটি ওই সিংহের গর্জন শুনতে পেয়েছিল। And went to the lion, সিংহের কাছে দৌড়ে চলে গিয়েছিল। The lion was strong, প্রচন্ড শক্তিশালী, but could not break the net, কিন্তু সে সেই নেটটাকে ছিঁড়তে পারছিল না। The mouse first cut one rope, প্রথমে একটা দড়ি কেটে দিল, দেন অ্যানাদার, তারপরে আরো একটা দড়ি কেটে দিল। Soon the lion was free, শীঘ্রই লায়ন কি হয়েছিল না মুক্ত হয়ে গিয়েছিল। তাহলে আজকের এই প্যাসেজটার মানে তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তাহলে এই প্যাসেজের তোমরা কিভাবে প্রেসিস রাইটিং লিখবে? তাহলে প্যাসেজের প্রেসিস রাইটিং লিখতে গেলে তোমাকে কি করতে হবে, একটা টাইটেল দিতে হবে। তাহলে টাইটেলটা কি দেবে তুমি? The lion, এরকম ভাবে লেখো, the lion and Lion and the Mouse. তাহলে এটা হলো আজকের প্যাসেজ, আজকের প্যাসেজের টাইটেল। তাহলে প্রথম যে লাইনটা লিখবে কিভাবে লিখবে? Once the lion caught caught a mouse and was about to was about to kill him, who was disturbing the lion. তারপর লাইনটা লিখব, the mouse the mouse promised promised to help him promised to help him if he let him go. The lion smiled and freed him. তারপর লাইনটা কি লিখব? One day, one day the mouse mouse heard the lion roaring The mouse the mouse rushed to there rushed to there and cut the net and the lion was free. তাহলে এই হয়ে গেল আজকের ছোট্ট একটা Precis Writing, যেটা তোমরা সহজেই বুঝতে পেরেছো আশা করি। তাহলে এই পুরো প্যাসেজটা প্রায় একশো দশ থেকে দশটার মতন ওয়ার্ড আছে। আমি চেষ্টা করলাম এই Precis Writing-টাকে চল্লিশটা ওয়ার্ডের মধ্যে লেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।